একজন রাষ্ট্রপ্রধানের প্রথম দায়িত্ব হচ্ছে ইসলামের হেফাজত। উপর থেকে বলতেছি, একজন এমপি সাহেবের প্রথম দায়িত্ব কি? ইসলামের হেফাজত। একজন ডিসি সাহেবের ইসলামের হেফাজত। একজন উপজেলা উপজেলা কি চেয়ারম্যানের প্রথম দায়িত্ব ইসলামের হেফাজত। একজন চেয়ারম্যানের দায়িত্ব ইসলামের হেফাজত। একজন মেম্বার সাহেবের দায়িত্ব ইসলামের হেফাজত। একজন ব্যক্তির দায়িত্ব ইসলামের হেফাজত ঘরের ভিতরে। তাহলে এটা আমি বলতেছি কি জন্য, প্রত্যেকেই মাসউল, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা রাখাল রাখাল, আর প্রত্যেকে তার রাখালিপনা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তাহলে এই দায়িত্বকেও অবমাননা করে যেতে পারে না, এই দায়িত্ব অবহেলা করা যাবে না। এই দায়িত্ব অবহেলা করলে হাসরের দিন জিজ্ঞাসা করা হবে, হাসরের দিন জিজ্ঞাসা করা হবে তোমাকে যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্ব তুমি কতটুকু পালন করেছো। এই জন্য আগেকার সালাফরা ক্ষমতা নিতে চাইতেন না, আর এখন ক্ষমতার জন্য আমরা পাগল হয়ে গেছি। ক্ষমতা নিতে চাইতেন না কেন? এত জবাবদিহি করে আখিরাতে কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। কারণ একজন মানুষ জবাবদিহি করা যে কি কঠিন কাজ, এটা ওমর রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। তিনি বলেছিলেন ক্ষমতায় আরোহণের পরে, খলিফা হওয়ার পর তিনি বলেছিলেন, ফোরাতের তীরে যদি কোনো একটি ছাগল না খেয়ে মারা যায়, আমার আশঙ্কা হয় আল্লাহ আমাকে এর জন্য জিজ্ঞাসাবাদ করবে। কারণ তার অধীনস্থ সবটাই এর, পুরোটাই তার অধীন। দায়িত্ব যত বেশি কর্তব্য তত বেশি, দায়িত্ব যত কম কর্তব্য তত কম। একজন নারী জান্নাতে যেতে যত সোজা, একজন পুরুষের জান্নাতে যত সোজা। নারীর যেতে বলছে পাঁচটা জিনিস করলে জান্নাতে চলে যাবে, কোন দরজা দিয়ে দাঁড়ো? আল্লাহর কথা শুনলে, স্বামীর কথা শুনলে, পাঁচ ওয়াক্ত সালাত করলে, শ্রম পালন করলে, আর নিজের লজ্জাস্থান হেফাজত করলে তাকে বলা হবে কোন দরজা দিয়ে জান্নাত স্যার। পুরুষের জন্য এত সোজা না, তাকে আরও অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। কি স্ত্রীর হক আদায় করছে কিনা, সন্তান নষ্ট করছে কিনা, হারাম শিখাই শিখছে কিনা তারা, তুমি হালাল চলছে কিনা, হারাম উপার্জন করছো কিনা, মানে বিপদের শেষ নাই তার। পুরুষ মানুষের বিপদের শেষ নাই। এর চেয়ে বেশি কিন্তু সাধারণ পুরুষ শুধু পরিবারের দায়িত্ব হলে, যদি এলাকার দায়িত্ব হয়, ওই এলাকায় মাদক ব্যবসা চললে, ওই এলাকায় হারাম চললে, ওই এলাকায় যাত্রা হলে, ওই এলাকায় গান বাদ্য চললে, আপনি কানের মধ্যে তুলে দিয়ে বসে থাকলে মা হবেন না। আর যদি কোনো বিরোধিতা না করেন, পক্ষে পক্ষে কি যোগান দেন, তা আপনার কিন্তু খবর আছে।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকেই তোমরা রাখা, তোমাদের প্রত্যেককেই আল্লাহ তাআলা তার রাখালিপনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন যে কতটুকু সুন্দর রাখালিপনা তুমি করেছ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছে, কেউ যদি কোনো জাতির দায়িত্ব নেয় তারা এবং তাদের সাথে গ্যাস করে, যথাযথ হক আদায় না করে, তাদের সাথে গ্যাস করে, ধোঁকাবাজি করে, তাদের সাথে সে জান্নাতে যেতে পারবে না। ধোঁকাবাজির কারণে সে জান্নাতে যেতে পারবে না তাদের সাথে। এখন তো কত রকমে কত রকম ফের হয়েছে, প্রত্যেকেই চায় আমি যেন এ করি, আমি যেন সেই করি, প্রত্যেকের মতো ইচ্ছে যাচ্ছে। এগুলো চেয়ে চাওয়া দরকার ইমানটাকে হেফাজত করা প্রত্যেকের প্রথম দায়িত্ব। একজন মানুষ যদি পাশের বাড়িতে মারা যায়, তার দায়িত্ব হচ্ছে, আপনার দায়িত্ব কি? তাকে তার জানাজা নিষেধ হচ্ছে না, দায়িত্বটা এটা আপনার। আপনার পরিচয় পরিবারে হলে আরও বেশি বড় দায়িত্ব, তাকে গোসল দিয়ে কোথায় দিবেন, দাফন দিবেন, তার হক আদায় করার দায়িত্ব আপনার আছে। আপনার পরিবারে শিরিক করলে আপনার দায়িত্ব আছে তাকে বন্ধ করা। পাশের দায়িত্ব হলো আপনার বলার দায়িত্ব, পাশে যদি কেউ করে পাশেই। কিন্তু এই দায়িত্ব যদি কোনো কোনো মেম্বার সাহেবেরও তার পুরো তার ওয়ার্ডের মধ্যে পুরো দায়িত্ব তার রয়েছে। তাহলে একজন মানুষের দায়িত্ব অনুসারে তাকে কর্তব্য পালন করতে হবে, আল্লাহ তাকে জিজ্ঞাসাবাদ করবে। এই জন্য আমরা যে কথাটি বলতে চাচ্ছি এটা হচ্ছে, এই জন্য আপনাকে ইমান শিখতে হবে, Islam যেন Islam শিখতে হবে যাতে Islam নষ্ট না হয়ে যায়। কোনো কারণে যদি ইমান Islam নষ্ট হয়ে যায়, আপনি আগেও হারাইছেন পরও হারাইছেন, কোনো কিছু আর বাকি নেই। Islam যদি হারিয়ে যায় সব হারিয়ে গেছে আপনার। কারণ Islam প্রথম কর্তব্য, প্রথম দায়িত্ব। বুঝে আসছে কথাটা? সব ফরজের বড় ফরজ হচ্ছে Islam হেফাজত করা।